দাদুর জায়গা দাও সবাই।
মানে তুলতে আছে, আমি যাই বাড়ির দিকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল বাড়িতে মেহমান এসে পড়ছে, আর মেহমানের জন্য এই যে আমি গোস্ত চানি দিছি, গোস্ত আছে, মাছ আছে, এগুলো আবার জান্নাত নামাই নিছে রান্না করার জন্য।
এটা তো ঘুমোতে বুঝে নিয়ে এখন বুঝে
মেহমান আইছিল শাক নিতে, কলাই শাক, কলাই শাক নিতে আইছে। কলাই শাক নিয়ে আবার চলে যাইবে, থাকবে না, আসছে পুরা পুরো উড়ি লাগাই দিয়েছে। তো জাগো জাগো কলাই শাক দরকার, তাড়াতাড়ি চলে আসেন। কলাই শাকের মনে করেন সময় নাই, আর তো চার পাঁচ দিন খাওয়া যেতে পারে, এবার সারা হয়ে যাবে, ফুল হয়ে যাইবে নাকি। তো এখন মেহমান আসছে, এখন যাইবে কোলায়, কোলায় যাইবে, আমি খেয়ার দেখাই দিই আমু, আর আবার কলাই শাক উঠাইবে। এই কলাই শাক উঠানোর জন্য এখন আবার যাইবে কোলায়। তো জান্নাত এদিকে রান্না বাড়ির জন্য সব গুছিয়ে গেছে নেউক, আমি কোলায় যাই মেহমান লইয়া। মেহমান আমার শাশুড়ি এসে, তারপর খালা শাশুড়ি এসে, তার ছোট ছেলে আছে একটা, ওই ছেলে আইছে।
আমি বেশি কিছু আজকে করতে পারবো না, উপস্থিত ভাবে যেরকম পারি সেরকম আমি করব, কারণ শরীরটা বিশেষ ভালো নয়, এর লিগে আমি এত কিছুর আয়োজনও করতেছি না। মুখ কাটায় মায় দেখছি
ব্যাগ লই যাবেন, ব্যাগের মধ্যে শাক তুলে দিয়ে আলু জুল হইবে।
তুই কালা হয়ে জানালা কিনে
দেখছি তো মাতারে, কাইলো অনেক দাপাদাপি করছি, কাইলো
তা খালামণি কই
ঘর।
ডাক দেন, আমি যাইয়ে আমার খেত দেখাই দিয়ে।
কাইলো মেহমান ছিল জানো।
তো মেহমান লই যাইতেছি কোলার দিকে, শাক তুলবে লেগে। তো আমার খেতে শাক আরো লোকেরা তুলতে আছে ওই যে, কারণ এরাও কইছে যে কটা শাক নেবে, এই জন্য শাক নেবে মানুষ খাইবে, লাগাইছি খাউক, একজনের হইলে পাঁচজনে খাইবে, এটাই তো স্বাভাবিক। তো এই জন্য বলছি নিতে, তারাও নেছে। আর আমার যে মেহমান আইছে এই তাগরে লইয়া আবার এই যে মায় যাইতেছে। বাবা দেখছেন কলই শাকের মনে করেন এতই পাগল মানুষ, সেই কলই শাক এমন একটা শাক, এই যে মনে করেন নেওয়ার লাগিয়া চাইছে মনে করেন বরিশাল দিয়ে। সামনে সামনে আমার ক্ষেত সামনে, ফাঁকে ফাঁকে ভাড়া দিয়ে আরব চান। এই যে আমার শাশুড়ি যে ব্যাগ লইয়ে, এই যে আরো মানুষ শাক তুলতেছে, এরাও কটা শাক নিতে চাইছে, এদিকে কইছে যান ক্ষেত দিয়ে উঠেন।
ও বাবা কি সুন্দর বাতাস কোলায়, মানে গরম পড়ছে তো। এদিকে এত ওই তো মেহমানের ক্ষেত দেখাই দিলাম, ওই যে মেহমানে তুলতে আছে। আমি যাই বাড়ির দিকে, জান্নাত আবার রান্না বান্না করবে। জান্নাত বাড়ি এবার একা, মেহমানের লাগে মায় বাইয়ে পড়ছে, মায় তুলতে আছে আর আমার খালা শাশুড়ি আর শাশুড়ি তো দুইজনে তুলতে আছে, তিনজনে মিললে তুলতে আছে শাক। তো আমি যাই বাড়ির দিকে। আবার দুপুরে ইয়ে এসে রান্না বান্না করা লাগবে তাড়াতাড়ি, মেহমান আবার খাওয়া দাওয়া করে চলে যাবে, সেই জন্য আবার আবার আমার আবার যাইতে হবে বাড়িতে।
দেখো দিয়েছে রাফসানের আব্বু শাক তুলতে, হেরা শাক না তুললে রাফসানের আব্বুর পিছন পিছন আইয়ে পড়ছে, রোদ্দুর দিকে হেরা আইয়ে পড়ছে, শাক তুলতে পারে নাই। তো যাই হোক হেরা আইয়ে পড়ছে, আর শাক লাগলে আবার বিকেলবেলা তুলবে এনে কয়টা। আর আমি এই যে রান্না বান্না বয় দিছি, আর মা আবার আমার হাতে হাতে এই আইসে এবার কাজ করিয়ে দিতে। এই যে আমার খালামণি, মেজো খালামণি আইছে, এই মেজো খালামণি আবার এই যে সিম আনছে, টেপ্পে টুপ্পে পেট ভরা বিসি, এই আবার আমার লাগে আনছিল একবার, বুঝছে যে আমার ভালো লাগবে এই লেগে আনছিল। এবার আমি খাইয়ে সত্যিই ভালো লাগছে, হেই আবার লইয়ে আইছে আমার লাগিয়ে। এই জায়গা আবার সবকিছু পাওয়া যায় না জানেনই তো, আর বরিশালে তো সবই পাওয়া যায়, তো পাইয়ে আবার এগুলো আবার লইয়ে আইছে। এখন আমি গরু গোস আর হইলো যে ইয়ে ডিম বয় দেবো, আগে ডিম বুনো, ডিম হইলো ডিমের কোরমা করমু, গরু গোস রানমু, আর হইলো ইলিশ মাছ দিয়ে এই যে টেপ্পো টেপ্পো সিম, এই সিম দিয়ে রানমু, আর ভাত পোলাও হেতা আছেই। তা আমি এই গোস্ত রানবো আজকে মাইকে জিটকে, গোস্তের মধ্যে সব ময় মশলা দিয়ে দিই, আদা রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পরিমাণ মতো তেল। এবার হাতে মাইকে নেই সুন্দর করে গোস্ত, এইভাবে মাইকে জিটকে বয়াইলে অনেক মজা লাগে। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এলাচ আমি জিরের লাগে বাটি লইছিলাম, এর লেগে এলাচটা কম দিলাম। হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেই।
আমি গরুর গোস বয় দেই, যে চুলে ধরাই দিছি। বিসমিল্লাহ। এই চুলে গরুর গোস হইতে থাক, আর এইটাই আবার আমি ডিমের কোরমা করিয়ে নিই। আগে ডিমগুলো ভাজে নিমু। ডিম ভাজার লাগিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর গোস্তে ঢাকনা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ডিম দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এই যে ডিম আমার ভাজা হয়ে গেছে, আমি ডিম উঠাই নেই। এই কড়াইতেই এখন আমি ডিমের কোরমা রানবো। আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দুধ গোলাই একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। গরুর গোস্তটা দেই কি অবস্থা। ডিমের কোরমার লাগে মশলা ভুনা হয়ে গেছে, ডিম দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম। এই মশলার লাগে কিছুক্ষণ ডিম ভুনে এরপর একটুখানি পানি দিয়ে দেব, অল্প করে পানি দিয়ে দেই। এবার একটু চিনি দিয়ে দিলাম। ডিমের কোরমা হয়ে গেছে, এখন উড়েই নেই। এই যে গোস্ত কষাই হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম। গোস্ত লাগে আলু কষানো হয়ে গেছে, এখন ঝোলের লাগে একটু পানি দিয়ে দিব। এই যে গরম পানি করে নিছি, এই পানি গরমটা দিয়ে দিব। এই পাতিলে আমি পোলাও বয় দিব। পোলাও রান্নার লাগে তেল দিয়ে দিলাম। আগে আমি পেঁয়াজ বেরেস্তা করিয়ে নেব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, উঠাইয়ে নেই। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি পোলাও বয় দেবো। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা তেলের মধ্যে ভাজিয়ে নিয়েছি, আমি চাল দিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম। এবার দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এখন চাল ভালোভাবে টাইল দিয়ে নেই। চাল টালা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো পোলাও উতলেই গেছে। এখন এই অবস্থায় আমি গাজর দিয়ে দেব পোলাওয়ের মধ্যে। গাজর কুচি দিয়ে দিলাম। এই যে পোলাও প্রায় হয়ে গেছে, এখন ভাপে দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে লাইলাম। এই যে পোলাও হয়ে গেছে, আর এদিকে গোস্ত হয়ে গেছে। উফ, গরম এখনো। এই যে জোড়া জোড়া পোলাও হয়েছে না,
হুম, সুন্দর পোলাও হয়েছে, পারফেক্ট।
এখন গোস্ত উঠাইলই। আলহামদুলিল্লাহ, আমরা দুপুরে খাবার খাইতে বললাম সবাই। আমি সবাইরে বাইরে দিতে আসি, আগে সবাইরে খাওয়াইলেই।
আমরা পরে খাবো নাকি, যেহেতু জায়গা এই জায়গায় অল্প জায়গা, এই জায়গায় বেশি লোক বসা যায় না।
হ্যাঁ, আমরা পরে খাবো। অনেক
বন্যা কেমন বন্যা,
বল।
আব্বাই নেন,
এজন্য এক এক করে খাই, আগে মেহমান খাক তারপর আমরা খাবো না।
মা পোলাও খাইবেন না? ভাত খাইবেন।
অকরস কি অকরস কি
ডিম খান না তো, ওই জন্য কস্তুর দিয়ে খান।
গোস খাইয়া এই জন্য ডিম খাই।
মাছ খাইবে না নে?
আব্বা এবার গরু গোশ খায় না, এই জন্য ডিম লইছে, ডিমের কোরমা।
মাছ কেমন?
আর মাছ খাইবেন, ওই যে মাছ রান্না হয়েছে।
শাক মায় গোস্ত দিয়ে খাক। মায় আবার সলিড ছেঁড়া খায় না,
হ্যাঁ তো চল্লিশ দিলাম ওই আবিজে বিজে ওই ওই
হ্যাঁ হ্যাঁ।
নরম যে হয়ে গিয়ে এমনি সার বস্তু না।
নরমই হয়েছে। হুম,
ভাত খাও সবাই মিলে, এই চাই দাও, কথা কম কও, ভাত খাও।
শাক লইলেন না বেন?
মায় পোলার মধ্যেও হাক লয়।
কি ভাত খামো নেই মই।
ভুলে ভুলে লইছ।
বা ফুলার মধ্যে ওদের হাত লাগবে।
বাবা, একটু জল দাও, একটু জল দাও, ওই জল
খাও সবাই, খাও সবাই খাও।
কোন জল জল দাবারে
দাও।
শান্ত খায়,
হ্যাঁ খাইতে আছে
বাবা, তোমার একটু জল দিব বাবা,
শান্ত আবার আমাকে video দেয় বাড়ি বইয়ে, খাই খুই যাই দেখবেন। কি শান্ত?
একটু উঠাও শান্তরে।
হ্যাঁ শান্ত একটু ভালো করে খাও।
দাদা, খাইতে স্বাদ হয়েছে না? ভালো হয়েছে না?
টুপি রয়েছে ঘরে।
খুব ভালো হয়েছে, শাক ভালো হয়েছে,
অসাধারণ। যে খাইবে হে কইবে
আহা, সালাদ লয় না কেউ।
এত সুন্দর কেন,
খুব ভালো হয়েছে। সালাদ
আবার সালাদ লয়,
যে খাইবে হে কইবে এত
দেন, সালাদ সালাদ।
মোর দ্বারা দে,
সুন্দর কেন।
নাও তোমরা দাও।
ধর
এখন কোন হুমে যাইতে আরো।
আগ করিয়ে থাক।
পরে সালাদ দিছে, কও সালাদ খাইবে?
এই
কেন ভাই খাওয়া আল্লাহ খুশি হয়।
এই তো বুঝলাম।
মায়ে বইছে জায়গায় হয় না, লেগে মায়ে এই জায়গায় বইছে।
হ্যাঁ বাইক তুলে গেছে।
দাদুর জায়গা দাও, সবাই পরে খাইও না। বুড়ো বুড়ো মানুষ।
এবার কয়টা ফুল লাগছে? চাল লাগাম, ধান লাগাম।
কলার দেন।
ঠিক আছে দাদা, খোলা হ্যাঁ না খাইলে আমার দাও।
হ্যাঁ ভালোই হইবে হলে। মা কি ডিম খাবা না? তুমি ডিম খাও, আমি তরকারি দেই। হ্যাঁ, সে খালি সালাদ দিয়েই খায়।
আমি একই
আউরাই গেছে, আউরাই
আরো
সালাদটা এত মজা
গেছে।
শাক দাও না,
লাগতেছে,
হ্যাঁ, শাক খাইছে,
শাক দাও বলুন।
দাও আর শাক দাও,
শাক
ওই ছোট
শাক দিয়ে খাবা?
শাক হ্যাঁ
জনারে দাও,
আর আব্বার বাদ দাও না।
মানে
শাক দিয়ে ভাত খাইবে না তো, আগে ইয়ে খাইয়ে লো।
ও শাক দিয়ে ভাত খাইবে। শহরের মানুষ তো শাক সয়ে দেয় না, সেই জন্য খাইবে।
শাকের আহাল।
হ্যাঁ শাকের হাল
হ্যাঁ,
সারা কিনেই খায়।
আইলে যে মেয়ে মানুষ শহরে এখানে।
খালি ময়ূর দিতে রয়েছি ভাত, এত মজা হয়েছে।
এরা মাছ গোস্ত খাইবে না, এরা খালি শাক খাইবে।
হ্যাঁ হতাশ হয়ে গেছি দিতে
হুম
খাইতে খাইতে মধ্যে দিল হতাশ হয়ে গেছে খাইতে খাইতে।
দিতে ভাত।
এত মজা হয়েছে।
হুম,
তুমি এখন ডিমটা খাইয়ে লো আগে।
একসের একসের মজা হয়েছে।
সালাদ দাও, সালাদ খালি ঝোল দাও, তাই কি
হ্যাঁ তা খাও,
নাও সালাদ, সালাদ তোমার আপু
সালাতে ঝোল,
মজা হলে খাও,
করছে তো।
খাইবে
ঝোল ঝোল ঝোল
খুব ভালো লাগে।
না সারা, জল চাই।
ঝোল, সালাতে ঝোল
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই
আল্লাহ হাফেজ।
এই
মনটা দিয়ে করবে।
লাগাও না, মাছ দিলে যায়।
মাছ খালি দুইটা ভাগ করছি।
হ্যাঁ
এই আমার বেশি,
এই যে পটকা পটকা সিম আনছে আমার বেয়াই।
এই আমার বেশি।
সিমে তো বেশি হয়েছে, এই ভালো,
বেশি খাওয়ার লাগে
হ্যাঁ, ওই বেশি এলা সিম আনছে।
এই এই তো ভালো। হ্যাঁ আর লাগো না, আর লাগো না, আর লাগো না।
মারে দাও, মারে।